রাজাকারের বাচ্চা, তোদেরকে দেখে নেব, তোদেরকে দেখে নেব, তোদের চোদ্দ গোষ্ঠীকে খেয়ে ফেলব। এমনভাবে পুলিশ সদস্যকে হুমকি দিলেন হাসানুল হক ইনু এবং শাহজাহান খন্দকার। তো দর্শক চলুন এবারে সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং তারপরে এই ভিডিওর কমেন্ট বক্স আমরা পড়ব কে কি লিখেছেন এদের সম্পর্কে।
হ্যান্ডকাপ পরানো নিয়ে পুলিশ সদস্যদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী শাহজাহান খান এবং হাসানুল হক ইনু এভাবেই বলতে থাকেন। বিচার কাজ শুরুর আগে ট্রাইব্যুনালে হাজির হওয়ার সময় শাহজাহান খান তার হাতে হ্যান্ডকাপ দেখিয়ে বিচারকদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাকে হ্যান্ডকাপ পরানো হয়েছে, এটা আমার জন্য অমর্যাদাকর। তার আইনজীবীও এই বিষয়টি আদালতের কাছে তুলে ধরেন। গণহত্যার মামলায় রোববার প্রিজন ভ্যান থেকে নামানোর পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাজতখানায় নেয়ার সময় এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় ট্রাইব্যুনালের বিচারক কি হয়েছে তা জানতে পুলিশ সদস্যদের ডেকে পাঠান। পুলিশ সদস্য নুরুন্নবী ট্রাইব্যুনালকে জানান, পুলিশ সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী আসামিদের এভাবে হাজির করা হয়। তখন আরেক পুলিশ সদস্য শহীদুল বলেন, প্রিজন ভ্যান থেকে নামার সময় তাদের রাজাকারের বাচ্চা বলা হয় এবং বলা হয় তাদের দেখে নেব। শহীদুল আরও বলেন, হাসানুল হক ইনু পুলিশ সদস্যদের বলেন, তোদের চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলব। এর জবাবে ট্রাইব্যুনাল বলেছেন, যদি কোনো আসামি উচ্ছৃঙ্খল আচরণ করে তবে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে পুলিশ, আর পুলিশও যাতে বাড়াবাড়ি না করে সেদিকে খেয়াল রাখতে হবে।
দর্শক চলুন এবারে আমরা এই ভিডিওর কমেন্ট বক্স দেখে আসি কে কি লিখেছেন। একজন লিখেছেন, তাহলে একবার ভাবুন, এরা গত ষোলো বছর বাহিরে ছিল, তখন কত মানুষকে খেয়ে ফেলেছে, এদের বিচারের মাধ্যমে ফাঁসি দেওয়া উচিত, এটা বলছে একজন। আরেকজন বলছেন, রিমান্ডে মায়ের কেন দিচ্ছে না? আচ্ছা, আরেকজন বলছে যে ডান্ডা বেরি পরিয়ে দেওয়া উচিত এদেরকে, কারণ এরা এ জগতের সবচাইতে বেশি ভয়ঙ্কর মানুষ। হ্যাঁ, কথা ঠিকই বলেছেন। আরেকজন লিখেছেন, এতেই বোঝা যাচ্ছে এদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হচ্ছে না। কথাটা ঠিকই, উপযুক্ত যদি শাস্তি দেওয়া হতো তাহলে এরা এমন করতো না। আরেকজন বলছেন, রিমান্ডে কি তাহলে এদেরকে জামাই আদর করা হচ্ছে? কথাটা ঠিকই বলছে, আসলে রিমান্ডে এদেরকে জামাই আদরই করা হচ্ছে মনে হচ্ছে। আরেকজন বলছে, হায়রে বাংলাদেশের আইন, যারা দেশের শত্রু, জনগণের শত্রু, তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না? কথাটা একদম একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা হচ্ছে, কারণ এদেরকে কঠোরভাবে শাস্তি দেওয়া উচিত এবং শাস্তির মাত্রা এমনটা বাড়ানো উচিত যাতে এরা বুঝতে পারে যে আমরা গত ষোলো বছর কিভাবে মানুষকে, সাধারণ মানুষকে জুলুম নির্যাতন করেছি।
আরেকজন একটি সুন্দর কমেন্ট করেছে, তিনি বলেছেন, আদা মরিচও ঝাল হয় না, কুকুরের লেজ কখনো সোজা হয় না, শাহজাহানের বেলায় একই রকম। তিনি কথা বলেছেন, কথা ঠিকই। আরেকজন লিখেছেন, সব দোষ আইনমন্ত্রী ও বিচার বিভাগের, ওরা এত দেরি করছে কেন? সঠিক ও কঠিন বিচার করলে এদের এত তেজ থাকতো না। কথাটা ঠিকই। তো দর্শক, আপনি কি চান এই মুহূর্তে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তীতে আরও আলোচিত, আরও সুন্দর এবং আরও ভাইরাল খবর নিয়ে আমি আবার চলে আসতেছি আপনাদের সাথে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।